আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Mostafizur Rahman, local medical assistant, general physician, নবজাতক শিশু রোগী প্রশিক্ষণপ্রাপ্ত। যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই আমার হেলথ বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হেলথ বিডি এর পক্ষ থেকে প্রাণ নিংড়ানো অভিনন্দন। আজকে যে আলোচনা করব সেটা হলো বমো বমন মানে বমি, যাকে বলা হয় Vomiting আমরা বলি ইংলিশে। এই বমনটা কেন হয়? অতিরিক্ত খাবারের কারণে বমন হয়, মাদক সেবন করার জন্য বমন হয়, জরায়ুর রোগ হলে এই বমন হয়, যেমন মূত্রগ্রন্থির রোগ হলে এই বমন হয়, কিডনিতে যদি কোনো ইনফেকশান বা পাথর টাথর হয় তবুও এই বমন হয়, পাকস্থলীর উত্তেজনা বা কৃমি বা প্রভৃতি কারণে বমন হতে পারে, পাকস্থলী জ্বালা করে, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া ইত্যাদি কারণ এর প্রধান লক্ষণ। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এর জন্য আপনি একজন চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিয়ে ঔষধ সেবন করলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।